আজকে রান্না হচ্ছে বোয়াল মাছ রান্না করলাম, সাথে একটা বেগুন ভেজে বোয়াল মাছের সাথে দিয়ে দিলাম, কারণ খালি বোনা কেউ খেতে চায় না। আর সাথে ডাল রান্না করলাম আর ভাত। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে রান্নার আইটেমগুলো হচ্ছে এগুলো। তো রান্নার দিকে চলে যাই। ডাল দিয়েছি এক চুলায়, আর এক চুলায় ভাত। এখন তরকারিটা বসাবো। তো বেগুনগুলো কেটে ধুয়ে নিয়েছি, এখন বেগুনগুলো ভাজতে দিব। তেলটা গরম হয়ে গেছে, বেগুনগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিব একটু। তো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। নামিয়ে তরকারিটা বসাবো। পেঁয়াজ দিব আর তেল, পেঁয়াজটা ভাজবো। এই যে বেগুনগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। টমেটো দিব এখানে দুইটা ছোট মিডিয়াম সাইজের টমেটো। মটরশুঁটি দিব। এখন লবণ দিব, হলুদের গুঁড়া দিব আর মরিচের গুঁড়া দিব। এখন বেগুনগুলোর সাথে দিয়ে ভালো করে কষাবো। কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। এরপর মাছগুলো দিয়ে দিব। বোয়াল মাছ তাই ভাজবো না, বোয়াল মাছ বা কিছু কিছু মাছ আছে ভাজলে মজা লাগে না।
কাঁচামরিচ দিয়ে দিব। বলক চলে আসছে, এখন ঢেকে দিব। ঢেকে এদিকে ডালটা হয়ে গেছে, ডালটা ঘোটা দিয়ে পানি দিয়েছি অল্প একটু। এখন এটা বলক আসার পর্যন্ত অপেক্ষা করবো। বলক চলে আসলে তারপর বাগার দিব রসুন আর পেঁয়াজ দিয়ে। বলক চলে আসছে। এই যে চুলার যে ছাঁকনিটা দেখতেছেন নাই, সেটা উঠায় নেই, কারণ গ্যাস থাকে না যে, ওইখানে দিলে জালটা ভালো হয়। তো আবার কেউ ভাববেন না যে চুলাটা এরকম। উপরের জালিটা আমি উঠিয়ে নিছি, তাহলে তাপটা বেশি পায়। তো পেঁয়াজ আর রসুন দিয়ে ডালটা বাগার দিচ্ছি, ভাজা হয়ে গেছে, এখন ডালে দিয়ে দিব। ডালটা আরেকবার বলক নিয়ে নিব। তো এর মধ্যে ধনিয়া পাতা দিব, আর কাঁচামরিচ ঘোটা দেওয়ার সময় দিয়ে দিছি, আস্তা কাঁচামরিচ দিছি, কারণ বাচ্চারা ডাল খায়, ডালে আমি কোনো ঝাল দিই না। এখন আরেকবার বলক আসলে নামিয়ে নিব। ওইদিকে তরকারিটা দেখবো এখন। তরকারিটা একবারে মাখা মাখা হবে আরো। তো এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আরেকটু মাখা মাখা করে তারপর নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।